তো এখানে ওই যে গেট সাজিয়েছে, বর এসে এখানে বসবে। গেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দারুণ লাগছে না বলো? আর এখানে দেখো ইয়াং মেয়েরা দল বেঁধে জামাইকে নামাবে। শরবত, মিষ্টি, টকঝাল শরবত, মিষ্টি, ফুলের পাপড়ি নিয়ে সব রেডি। হ্যাঁ, জামাই আসবে, জামাইকে বরণ করবে, গেটে ধরবে, টাকা নিবে, শরবত খাওয়াবে, ঠিক আছে। এই হলো শালির দলের কারবার। তো হচ্ছে এখনও বর এখানে আসেনি, যেগুলো আসছে এগুলো হচ্ছে ছেলের পক্ষের ওই দিক থেকে, যে ছেলের ভাবিরা, ছেলের বোনেরা, ওইদিকে লোকজন আসছে। আর ছেলে এখনো গাড়ির ভিতরেই আছে, রাস্তার উপরে গাড়ি থামিয়েছে, গাড়িতেই আছে, এখনো আসেনি। তো হচ্ছে যে mohona দাঁড়াই আছে। তো এই দেখো ছেলের হচ্ছে এই সরি বরের হচ্ছে শাশুড়ি আর যে শেষ বরকে হচ্ছে গাড়ি থেকে নামানোর জন্য আসলো। কি দিয়ে নামাবে, কি দিয়ে বরণ করবে, হচ্ছে শাশুড়ি দিচ্ছে চেন, আর যে শেষে যেটা জেশেষ দিচ্ছে হচ্ছে আংটি, আর ওই যে কালো ওড়না পরা এটা শাশুড়ি, ওই যে শাশুড়ি দিচ্ছে চেন, আর জেশেষ দিচ্ছে আংটি দিয়ে নামাবে বরকে। তো এই যে অনেক মানুষ গাড়ির সামনে, বর গাড়ির ভিতরে আছে। তো এই হলো কথা। এখানে একটু লেট হচ্ছে নামাতে, কি জন্য বরকে বলো তো? গাড়িওয়ালারা বকশিস নিবে, বকশিসের টাকার জন্য সব দর কষাকষি হচ্ছে, বুঝছো? গাড়িওয়ালারা বলে এত টাকা, আর মেয়েওয়ালারা বলে এত টাকা। তিনটা চারটা গাড়ি আসছে, ওরা সেই অনুযায়ী হিসাব করে ধরেছে, আর এরা বলছে এত টাকা দেবো। এসব নিয়ে দর কষাকষি হচ্ছিল। এক পর্যায়ে সব কমপ্লিট। তারপরে যে শাশুড়ি মিষ্টি খাওয়ালো জামাইকে। তো এখন এই যে চেন পরিয়ে দিচ্ছে, এই যে চেন, এই যে চেন, জেসের হাতে চেন, চেনটা অনেক বড় আছে, মোটা টোটা সুন্দর। তো শাশুড়ি যে এখন পরাবে। জামার মাথায় হচ্ছে পাগড়ি, পাগড়িটাই তো খুলে তারপরে হচ্ছে চেন পরালো। এখন হচ্ছে যে শেষে যে জামার কাছে এগিয়ে গিয়ে জামার হাতটা নিয়ে তো আংটি পরাইয়ে দিল। তো এখানকার পর্ব শেষ।
এখন হচ্ছে বরকে নিয়ে যেতে হবে সেই গেটের সামনে, যে গেটটা এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই তো যে শেষ আগে গেল, শাশুড়ি পিছনে, আর এই তো আমি হচ্ছে বরের ফুপু শাশুড়ি। আমি জামার পিছনে পিছনেই আছি, মানে পাশেই আছি, বরের পাশে পাশে আছি, জামাইয়ের পাশে পাশে আছি, ভিডিও করছিলাম। তো এই তো রাস্তার থেকে অনেকখানি ভিতরে, বুঝছো, রাস্তা থেকে নেমে অনেকখানি ভিতরে এই তো আসছে। এই দেখো মেঠোপথ গ্রামের রাস্তা ভিতরে। এই যে বর, বরের লোকজন সঙ্গে করে বর হাঁটি হাঁটি পাপা করে গেটের সামনে আসছে। এই যে বাগান, বাগানের ওই সাইডটা আমার মারে বাড়ি, আর এই বাগানের এই পিছনে হচ্ছে আমাদের এই ভাইয়ের বাড়ি, চাচাতো ভাইয়ের। গেটের সামনে এসে হাজির হলো জামাই বাবাজি। তো এখানে শালির দল এই যে ওয়েট করছে। এখন হচ্ছে এই যে টক ঝাল মিষ্টি শরবত দিবে, তারপর হচ্ছে মুখ মিষ্টি করাবে, ফুল স্প্রে নিয়ে সব রেডি। এখানে যে কি কাণ্ড হয়েছিল, স্প্রে দিয়ে মেয়েদের একদম কোনো জায়গা খালি ছিল না, স্প্রে দিয়ে দেখার মতো ছিল না স্প্রে মেরে। আর মেয়েরা আবার ছেলেদের এমন স্প্রে মারছিল, ওরে বাবারে, দেখার মতো ছিল না। মেয়েদের বেশি মারছিল, স্প্রে দিছিল গায়ে, এই যে ফেনা স্প্রেগুলো। তো হচ্ছে যে এখানে অনেক কিন্তু হাসির কাণ্ড, বুঝছো। ওই দেখো শুরু হয়ে গেছে স্প্রে দেওয়া এখনই। হ্যাঁ এই যে চলছে, শুরু হয়ে গেছে স্প্রে দেয়া। আগে স্প্রে দিয়েই উদ্বোধন শুরু হয়েছে, তারপরে খাওয়াবে মিষ্টি। আল্লাহ, বিয়ে মানে অনেক একটা মজার অনুষ্ঠান, দারুণ। ওই যে মিষ্টি মিষ্টি দিতে শালি আবার মিষ্টি দিতে গিয়ে হচ্ছে পড়ে যাচ্ছিলো। এখানে অনেক হাসির, এখানে হচ্ছে রিয়েল ভয়েসটা দিনি, অনেক জ্ঞান জাম চিল্লা পাল্লা হই হুল্লা সে হয়েছে, আমি আবার রিমুভ করে দিয়েছি। এই যে মিষ্টি দিতে গিয়ে দেখো শালি টেবিলের পর পড়ে যাচ্ছিলো, পড়ে গিয়ে দুলাভাই আর বলছে দুলাভাই আগাই আসেন, ওই দেখো বর আবার উঠতে যাচ্ছে, উঠে আমার বলছে যে বর আগাই যায় তোমার হাত থেকে মিষ্টি খাবে, তুমি ওই সাইড দিয়ে এদিক দিয়ে আসো, তুমি শালি হও জায়গা মতো দাঁড়া থেকে দুলাভাই হচ্ছে কাছে ডেকে এনে মিষ্টি খাবো, তুমি এসো সামনে এসে তারপরে মিষ্টি খাও। তারপরে যে সামনের দিক দিয়ে আসলো, এসে যে মিষ্টি খাওয়াচ্ছে, মুখ মিষ্টি করাচ্ছে।
তো এখানকার এই যে ছেলের পক্ষের লোকজন এখন খাওয়া দাওয়া করবে, সব হচ্ছে প্যান্ডেলের দিকে যাচ্ছে। আর এই দেখো স্প্রে দেওয়ার সেই ধুম বাধাই দিচ্ছে, স্প্রে করছে। এই যে এদের হাতে স্প্রে। গেটটা আমার কাছে অনেক ভালো লাগছে, বেশি ভালো লাগছে হলুদ কাপড় দিয়ে সাজিয়েছে, তো হলুদ কালারটা আমার খুব পছন্দ। তো এই যে আমার ভাইয়ের মেয়ে বসে আছে, চেহারা কিন্তু মাশাআল্লাহ এমন সুন্দরী, হ্যাঁ অনেক ফর্সা, একদম সাদা ধবধবে ফর্সা। ওর মা ফর্সা, ওর বড় বোনটা ফর্সা, বাবা ফর্সা, সবাই ফর্সা। তো আমি আবার এসে দাঁড়ালাম, তো বলছে ফুপু তোমাকে আমি অনেকক্ষণ দেখিনি, তুমি আসো নাকি? আমি বলছি না বাবা আসছিলাম, এসে তুমি ওই রুমে বসেছিলা, তোমার ভিডিও শ্যুট করে নিয়ে গেছি, ছবি উঠাইলাম। তো বলছে আমি খেয়াল করিনি, অনেক মানুষ ছিল তো, তাই আমার সঙ্গে গল্প করছিল। তো কথা শুনে কান্না পাচ্ছিল আমার। তো এই তো গল্প করতে করতে চলে আসলো কাজী বাবা, কাজী সাহেব, আমাদের বাড়ির পাশে কাজী সাহেব। এই তো মেয়ে বিয়ে হচ্ছে পড়ানোর জন্য এখানে আসছে, এই যে সিগনেচার করে করাচ্ছে, খাতা দিয়েছে, সিগনেচার কমপ্লিট। এখন বিয়েতে মেয়ে রাজি আছে নাকি কবুল বলানোর পালা। এক কবুল, দুই কবুল, তিন কবুল, যাও মা তুমি শ্বশুর বাড়ি যাও। এখানে হাসির কাণ্ড আছে। এখানে হচ্ছে মেয়েকে কবুল বলতে বলিছে, তো আমার মেয়ে আবার একটু হচ্ছে ইয়ে লেট করবে, তো তাড়াতাড়ি বলে দিছে। এতটা লজ্জা নাই কেন, কি জন্য বলি, হচ্ছে 3-4 বছর হলো তো বিয়ে পড়ানো, ছেলে বাইরে থাকে, অনেক দিনকার সম্পর্ক, তো অত লজ্জা টজ্জা অত নাই। তো হচ্ছে বিয়ে পড়ানো কমপ্লিট, তো মেয়ে এখন যাবে কিছুক্ষণ পরে। তো হচ্ছে বরযাত্রীদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। তো এখন যে আমি বলছি যে এখন আবার ওদের বাড়ি যাব, গিয়ে বিদায় দিব। মেয়ে কিন্তু হচ্ছে রুমের ভিতরেই আছে। তো এখানে যে মেয়েকে রুমের ভিতর থেকে নিয়ে বের করে নিয়ে আসলো হচ্ছে মেয়ের হচ্ছে বরপক্ষের ওইদিকের লোকজনরা। আসা দেরি হয়ে যাচ্ছে, বিকেল হয়ে গিয়েছে, বিকেল মানে মাগরিবের আগ দিয়ে, বুঝছো, ওদের আসতে অনেক লেট হয়েছিল, এই জন্য দেরি হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে উঠানে চেয়ার দিয়েছে, আর এখানে হচ্ছে সিপি দেবে, এটা আমাদের ওই যে কী কী নেবে মেয়ে সেগুলো দেখাচ্ছে, কি কি বলছে এখানে, কি কি দিতে হবে লাগবে কি কি এসব নিয়ে কথা বলছিল। এখানে অনেক মানুষ দেখো, বারান্দা ভর্তি, ছোট বড় সবাই আনন্দে মশগুল, আনন্দে আত্মহারা। তো ওই যে হচ্ছে মেয়ের নন্দাই নাকি চাচা শ্বশুর নাকি ওটা বলছে যে তাড়াতাড়ি এসো, এখানে যে চেয়ার দেওয়া আছে এখানে হচ্ছে সিপি দিবে উঠানে। জামাইকে নিয়ে আসলো, তারপরে যে মেয়ে বসলো। তো সিপি দেয় হচ্ছে গার্জেনরা দেয়, বুঝছো, চাচা থাকলে দেয়, বড় ভাই থাকলে দেয়, দাদা থাকলে, নানা থাকলে, তারপর নানি দাদি মুরব্বী গার্জেনেরা এরা হচ্ছে সিপি দেয়। তো হচ্ছে তো এই যে জামাই আর মেয়ে চেয়ারে বসে আছে, অনেক সুন্দর লাগছে না, মাশাআল্লাহ বলবা। তো হচ্ছে এটা আমার হচ্ছে বড় চাচার বড় ছেলে, আমাদের চাচাতো ভাই, উনি গার্জেন হিসাবে এই যে পান সুপারি হাতে নিয়েছে, ছেলের হাত মেয়ের হাত এক জায়গায় করে ছেলের হাত নিচে মেয়ের হাত উপরে দিয়ে তার উপর পান সুপারি দিয়ে সিপি দিচ্ছে। সিপি দেওয়ার সময় বলছে, এতদিন মেয়ে আমাদের ছিল, আমরা লেখাপড়া শিখাইছি, তাকে ভরণ পোষণ দিয়েছি, তার মান সম্মান হচ্ছে আগলে রেখেছি, তাকে মানুষ করেছি, আজকে তোমার হাতে তুলে দিলাম, তুমি তার মান সম্মান হচ্ছে বজায় রেখো, মান সম্মান ঢেকে রেখো, মান সম্মান রক্ষা করা তোমার দায়িত্ব, তুমি ভাত কাপড় দিও, সব দায়িত্ব আজ থেকে তোমার। এভাবে একটা হচ্ছে জামার হাতে মেয়ের হাত দিয়ে দায়িত্ব দিয়ে দেয়, বুঝছো, সব দায়িত্ব বুঝিয়ে দেয় জামাইকে। এটাকে বলে সিপি দেওয়া। তো সিপি দেওয়া হয়ে গেল। এখন এই পান সুপারি হচ্ছে মেয়ের আঁচলে বেঁধে দিবে, না হলে ওর হচ্ছে শাড়ির আঁচল থাকলে আঁচলে বেঁধে দিবে, না ওড়নাতে বেঁধে দিবে, রুমাল থাকলে রুমালে বেঁধে দিবে। মেয়ে নিয়ে শ্বশুর বাড়ি যাবে। এই যে পান সুপারি বেঁধে দিচ্ছে আমাদের বাড়ির পাশের এক চাচাতো ভাবি, ও হচ্ছে মেয়ের হাতে রুমাল আছে, রুমালে বেঁধে দিচ্ছে, মেয়ে ওটা নিয়ে শ্বশুর বাড়ি যাবে। তো আমি আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, কেন আমার মোবাইলে চার্জ ছিল না, সারাদিন এখানে ব্যস্ত ছিলাম, চার্জ দেওয়ার সময় পাইনি। মেয়ে এখন এই যে বিদায় নিয়ে পান সুপারি নিয়ে বিদায় নিয়ে রাস্তা পাড়ে গাড়ি থামানো আছে, চার পাঁচটা মাইক্রো গাড়িতে উঠে শ্বশুরবাড়ি চলে যাবে। এখানে বাবা মা বিদায় দিবে, কান্নাকাটি, রাস্তার পরে অনেক মানুষ হচ্ছে বিদায় নিবে। আর আমি ভিডিওটি টু পার্ট করেছি, ওয়ান পার্ট পোস্ট করেছি, এটা টু পার্ট। তো এখানে শেষ কর।